পাসপোর্ট জটিলতায় অবৈধ হচ্ছেন ১.৫ লাখ প্রবাসী, যাদের চাকরি হারানোর আশঙ্কা রয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশি কর্মীদের বড় তিনটি শ্রমবাজারে তৈরি হয়েছে পাসপোর্ট জটিলতা। ৬ মাস অপেক্ষা করেও এই জটিলতা থেকে সমাধান মিলছে না malaysia, সৌদি আরব ও কাতারের বাংলাদেশি প্রবাসীদের। প্রবাসীরা বলছেন, বেশিরভাগ ভিসার মেয়াদ শেষ পর্যায়ে। সময়মতো ভিসা নবায়ন করতে না পারলে গ্রেপ্তার ও জরিমানা গোনার শঙ্কা রয়েছে। পাসপোর্ট না পেলে তাদের পাত্তারি গুটিয়ে দেশে ফিরতে হবে। malaysia য় অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনের তথ্যমতে, malaysia য় এ পর্যন্ত ৪৬,০০০-এর বেশি প্রবাসী এমআরপি, মেশিন রিডেবল passport নবায়নের জন্য আবেদন করেছেন। এর মধ্যে ২৮,০০০ কর্মীর পাসপোর্ট ছাপার অপেক্ষায় রয়েছে। বাকি ১৪,০০০-এর বেশি পাসপোর্ট এখনও প্রক্রিয়াধীন রয়েছে। শুধু malaysia নয়, বাংলাদেশি কর্মীদের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরবেও একই পরিস্থিতি। সেখানকার দূতাবাসের কর্মকর্তারা বলছেন, ১ লাখের বেশি কর্মীর পাসপোর্ট আবেদন জমা পড়েছে। এর মধ্যে ৮৫,০০০-এর বেশি কর্মীর পাসপোর্ট ছাপার অপেক্ষায় আটকে আছে। কাতারে ১০,০০০ কর্মীর পাসপোর্ট আবেদন জমা রয়েছে, যাদের চাকরি হারানোর আশঙ্কা রয়েছে। দূতাবাসগুলো থেকে পাওয়া এই তথ্য বিশ্লেষণে দেখা যায়, সময়মতো পাসপোর্ট না পেলে তিন দেশের ১.৫ লাখের বেশি কর্মীর অবৈধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দূতাবাসগুলো বলছে, এমআরপির বুকলেট, লেমিনেশন ফয়েল পেপার ঘাটতি ও এমআরপির প্রিন্টিং মেশিনের যান্ত্রিক ত্রুটির কারণে বাংলাদেশ থেকে পাসপোর্ট ছাপা হতে দেরি হচ্ছে। তবে এমআরপি আবেদন প্রিন্টিংয়ে অপেক্ষমান থাকা আবেদনকারীরা ফি জমা দিয়ে আবেদন করলে দ্রুত ই-পাসপোর্ট দেওয়া হবে। ভোগান্তিতে malaysia র কর্মীরা। malaysia র কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন সরকার অনুমোদিত আউটসোর্সিং কোম্পানি ইয়েস্কেলকে পাসপোর্ট তৈরির কাজ হস্তান্তর করেন। খোঁজ নিয়ে জানা যায়, পাসপোর্ট না থাকায় কেউ কেউ এরই মধ্যে অবৈধ হয়ে গেছেন। অনেকে আবার অবৈধ হওয়ার ঝুঁকিতে। এমন পরিস্থিতিতে নতুন করে ই-পাসপোর্ট নিতে আউটসোর্সিং প্রতিষ্ঠান ইয়েস্কেলে এসে প্রতিদিনই আবেদন করছেন অনেকে। এতেও সময়মতো পাসপোর্ট পাচ্ছেন না প্রবাসীরা। এদিকে হাইকমিশন থেকে বলা হয়, এমআরপির জন্য যারা আগে আবেদন করেছেন, তাদের সেই ব্যাংক স্লিপ কপির সঙ্গে অতিরিক্ত ৫-১ রিঙ্গিত জমা দিলে ই-পাসপোর্ট আবেদনের সুযোগ রয়েছে। তবে নাম আর বয়স নিয়ে জটিলতায় সংশোধনের আবেদন করতে পারছেন না অনেকে। এই জটিলতার দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছেন পাসপোর্ট সেবা প্রত্যাশী malaysia প্রবাসীরা। malaysia প্রবাসী হাকিম মায়েক বলেন, আমি ৩-১ মে পাসপোর্ট নবায়ন করতে দিয়েছি। জুলাইয়ে আমার পাসপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমি পাসপোর্ট হাতে পাইনি। কবে পাব জানি না। আগামী বছরের এপ্রিলের প্রথম সপ্তাহে আমার ভিসার মেয়াদ শেষ হবে। এর মধ্যে পাসপোর্ট না পেলে অবৈধ হয়ে যাব। আরেক প্রবাসী সাইফুল ইসলাম বলেন, ৯ বছর ধরে malaysia য় আছি, কখনো এ ধরনের পরিস্থিতিতে পড়িনি। গত ১-৯ আগস্ট পাসপোর্ট নবায়ন করতে দিয়েছি। আমাকে এখন ই-পাসপোর্ট করতে বলা হচ্ছে, কিন্তু আমার জাতীয় পরিচয়পত্রের নামের সমস্যা রয়েছে, যা এখন ঠিক করা সম্ভব নয়।
এ বিষয়ে malaysia য় বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব প্রেস সুফি আবদুল্লাহ হিল মারুফ বলেন, ঢাকার প্রিন্টিংয়ের সমস্যার কারণে এমআরপি passport আটকে আছে। তবে ই-পাসপোর্ট চালু রয়েছে। অনলাইনে জন্মনিবন্ধন করলেই আমরা ই-পাসপোর্ট আবেদন করে দিচ্ছি। কুয়ালালামপুর ছাড়াও অন্যান্য রাজ্যে প্রতি শনি ও রবিবার আমাদের কনসুলেট টিম গিয়ে কর্মীদের পাসপোর্টের জন্য আবেদন ফরম পূরণ করে নিয়ে আসছে। সৌদি আরবেও একই সমস্যা। সৌদি আরবে প্রায় ৩০ লাখ প্রবাসী। বেশিরভাগই passport নিয়ে দুর্ভোগে পড়েছেন। এতে অনেকে অবৈধ হয়ে যাচ্ছেন। ৫-৬ মাস ধরে এমআরপি পাসপোর্টের জটিলতায় কারো ইকামা ও কারো ভিসা নিয়ে জটিলতা তৈরি হচ্ছে। এতে অনেক সময় দেশে ঘুরে যাওয়া থেকেও বঞ্চিত হচ্ছেন প্রবাসীরা। নাম প্রকাশ না করার শর্তে এক প্রবাসী বলেন, passport নবায়ন করার জন্য দিয়েছি, কিন্তু ৫ থেকে ৬ মাস পরও passport পাইনি। কবে পাব তাও জানতে পারছি না। আরেক প্রবাসী কালের কণ্ঠকে বলেন, আমি ১০ জুন passport জমা দিয়েছি। ৮ অক্টোবর passport দেওয়ার কথা থাকলেও নভেম্বর মাস শেষ। শুধু বলে পেয়ে যাবেন, একটু সময় লাগবে। নাম প্রকাশ না করার শর্তে দূতাবাসের এক কর্মকর্তা বলেন, অনেক প্রবাসীর ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে। passport হাতে না পেয়ে ইকামা নবায়ন করা সম্ভব হয়নি। তাদের ব্যাংক হিসাব জব্দ করে রাখা হয়েছে। এতে কর্মীরা বাংলাদেশে রেমিট্যান্স পাঠাতে পারছেন না। তিনি বলেন, অনলাইনে ই-পাসপোর্ট নিবন্ধন করা হচ্ছে, কিন্তু যত গ্রাহক নিবন্ধন করতে আসছেন বেশিরভাগেরই তথ্যে মিল নেই। এজন্য তারা ই-পাসপোর্ট করতে পারছেন না। বাংলাদেশ সরকার যদি সিদ্ধান্ত নেয় যে প্রবাসীদের এমআরপির মতো ই-পাসপোর্ট দেবে, তবে প্রবাসীদের সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে। কাতারে চাকরি হারানোর শঙ্কা। passport নবায়ন জটিলতায় কাতারে বর্তমানে ১০ হাজারের বেশি বাংলাদেশি চাকরি হারানোর শঙ্কায় আছেন। ভোগান্তি বাড়ছে রেসিডেন্সি নবায়নেও। দ্রুত সমস্যা সমাধান না হলে দেশে ফেরত আসা ছাড়া অন্য কোনো পথ থাকবে না বলে জানান তারা। এ বিষয়ে কথা বলার জন্য ইমিগ্রেশন ও passport অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মো. নুরুল আনোয়ারের সঙ্গে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। এমনকি মেসেজেরও উত্তর দেননি।